Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ আছো বাস সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো, আর বাস সিমুলেটর গেমটা মূলত বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং পপুলার একটা গেম। আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Indian কিছু বাস সিমুলেটর গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। প্রত্যেকটা গেমের দেখতে পারবে হাই গ্রাফিক্স, আর কোন গেমটা অফলাইনে খেলতে পারবে আর কোন গেমটা মূলত অনলাইনে খেলতে পারবে, সম্পূর্ণ ডিটেলস বলে দেবো এই ভিডিওতে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমাদের মধ্যে অনেকে আছো অনেক ধরনের বাস সিমুলেটর গেমগুলো ফোনে ডাউনলোড করে খেলছো, তোমাদের কাছে অনেক গেমে ভালো লাগে না। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে টপ ফাইভ গেমগুলো দেখাবো, এগুলো গেম যদি তুমি ফোনে খেলো আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ আমার কাছে যেহেতু গেমগুলো ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি ভিডিওটা ধৈর্য দেখবা। তো গাইস, তুমি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের বানাবো, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে টেম্পল বাস ড্রাইভার সিমুলেশন। যাই হোক গাইস, এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে ইন্ডিয়ার যত বড় বড় বাস স্টেশন, যে স্টেশনতে বিভিন্ন ধরনের যাত্রী তুলতে পারবে এবং বাসে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে হবে। তুমি থাকবে একটা বাস ড্রাইভার। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আমি মনে করি গাইস, তোমরা যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের বাস থাকবে, যেগুলো বাস তুমি কাস্টমাইজ করতে পারবে, আর অনেক ধরনের যে ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং ইন্টারেস্টিং এবং মজা নিয়ে গেমটি খেলতে পারবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটি ভিডিও। গাইস, তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি বাস ড্রাইভিং করতে পারবে। আরও গাইস অনেক ধরনের ফিচার আছে, তুমি গেমটি খেলেই বুঝতে পারবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো আঠারো এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, আর আমাকে কমেন্ট করে জানাতে পারো গেমসটা তোমার কাছে কেমন লাগছে। ওকে, সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে ইন্ডিয়ান বাস সিমুলেটর গেম। তো গাইস, এই গেমটার কথা কি বলবো, পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি কন্ট্রোল করতে পারবে এবং মূলত তোমার যে বাস ড্রাইভার থাকবে সেই ড্রাইভার হিসাবে তুমি বিভিন্ন ধরনের যাত্রী উপর নিতে পারবে এবং দেখতেই পাচ্ছ উপরে মূলত অ্যানিমেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের যাত্রী কীভাবে নাচতেছে। আরও গাইস, তুমি গেমটির মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে, যেগুলো জিনিসপত্র দেখলে এবং গেমটা খেললে অনেক ভালো লাগবে। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে, আর গেমটির মধ্যে যে বাস থাকবে যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের কালার করতে পারবে, আর গাইস তুমি যখন গেমটি ড্রাইভিং করবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে বাস ড্রাইভিং করতে পারবে। এক কথায় রিয়েলিস্টিক একটা হাই গ্রাফিক একটা গেম। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন যাত্রী নিতে পারবে এবং গেমটির মধ্যে বাস দিয়ে তুমি পিকনিক করতে পারবে, আর অনেক ধরনের ফিচার গেমটির মধ্যে দেখতে পারবে। I think আশা করি তোমরা সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো চৌচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Kerala bus simulator. So guys interesting এবং মজাদার হাই গ্রাফিক্স কোনো যদি বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। কারণ এই গেমটা যখন তুমি ড্রাইভিং করে খেলবে তোমার একটা বাংলাদেশে একটা ফিলিংস দেবে গেমটি খেলার পর। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর বাস, এই বাসগুলো তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, নতুন নতুন বাস আনলক করতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, এই ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের যাত্রী, যে যাত্রীগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। আর এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের গ্যারেজ দেখতে পারবে। গাইস তুমি যখন গেমটি খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই গেমটি যখন তুমি ড্রাইভ করবে, গাড়িগুলো ড্রাইভ করবে, তখন রাস্তার মধ্যে দেখতে পারবে আর বিভিন্ন ধরনের বাস, যেগুলো বাস দেখে তোমার অনেক মজা লাগবে। তো I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটার মধ্যে আরও অনেক জিনিসপত্র আছে, তুমি খেললেই বুঝতে পারবে। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র পঁচাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটা ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর যদি ভালো লাগে সবচেয়ে বেশি আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Indian bike driving three D. তো যাই হোক গাইস তোমাদের দুই নাম্বারে যে গেমটি রাখছি সত্যি ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আমি জানি না তোমরা কখনো এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলে খেলছো কিনা, যদি না খেলে থাকো তাহলে ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো, খুবই রিকোয়েস্ট করবো এই গেমটা সত্যি তোমরা একবার ডাউনলোড করে খেলে দেখবা। কারণ এই গেমটির মধ্যে জিটিএ এর মতো সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ দেখতে পারবে, যে ম্যাপের মধ্যে তুমি বাস না, যে বিভিন্ন ধরনের যে গাড়িগুলো থাকে সম্পূর্ণ সবগুলো গাড়ি চালাইতে পারবে। তুমি চাইলে বাস চালাইতে পারবে, তুমি চাইলে কার চালাইতে পারবে, তুমি চাইলে বাইক চালাইতে পারবে, মানে তুমি চাইলে প্লেন চালাইতে পারবে, আরও যে গাড়িগুলো আছে সবগুলো গাড়ি তুমি এই গেমটির মধ্যে চালাইতে পারবে। এই গেমটা সম্পূর্ণ একটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তোমার একটা ফোন থাকবে, যে ফোনের মধ্যে মূলত বিভিন্ন ধরনের কোড ডায়াল করলে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তোমরা যদি জিটিএ ফাইভের মতো ওপেন ওয়ার্ল্ড কোনো গেম খেলতে চাও তাহলে ভাই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, কারণ এই গেমটির মধ্যে তুমি চাইলে আরও ফাইটিং করতে পারবে। আর বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। তো যাই হোক গাইস তোমরা সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো ছয় এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো আর ডাউনলোড করে একবার খেলে দেখতে পারো।
তো যাই হোক গাইস, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো এন্ড পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো, তোমাদেরকে ভিডিওতে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দিয়ে দেবা। তোমাদের জন্য এত কষ্ট করে প্লে স্টোর থেকে গেমগুলো খুঁজে নিয়ে এসে একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে this is city bus Indian simulator. So guys, তোমরা সকলে জানো ভিডিওর এক নম্বরে মূলত স্পেশাল এবং হাই গ্রাফিক্স এবং সেরা একটা গেম দেখাই। তো এই গেমটা অত্যন্ত সেরা এবং হাই গ্রাফিক একটা গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অসংখ্য বাস, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন কয়েন দিয়ে বাসগুলো কিনতে পারবে। এবং গাইস এই গেমটির মধ্যে যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার দিয়ে তুমি কন্ট্রোল করতে পারবে এবং মূলত বিভিন্ন ধরনের যে সিটি থাকে সেই সিটিগুলো দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আশা করি গাইস তোমরা যখন সকলেই গেমটা ডাউনলোড করে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে এবং মূলত এবং গেমটির মধ্যে যে অন্যান্য ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গাইস আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে তিনশো পাঁচ পঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই গেমটির মধ্যে মূলত ইন্ডিয়া যতগুলো সিটি আছে সবগুলো সিটি তুমি দেখতে পারবে। I think আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদের কার কার কেমন লাগছে তা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যদি এরকমই নতুন নতুন হাই গ্রাফিক্স টপ ফাইভ নতুন নতুন গেম পেতে চাও তাহলে আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো। তো I think আশা করি গাইস বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।